ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ইয়াজআল লাকুম ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, হে ইমানদারেরা, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তাহলে তোমরা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করতে পারবা এবং তোমাদের গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এখন মনে করতে পারেন যে হুজুর আমি এখন তাকওয়া অবলম্বন করব, কিন্তু পিছনে তো অনেক কবিরা গুনাহ করেছি, আমার স্ত্রীকে পর্দায় রাখতে পারি নাই, আমার মেয়েকে পর্দায় রাখতে পারি নাই, জীবনে অনেক মিথ্যা কথা বলেছি, একমাত্র ঈদের নামাজ পড়তাম, আর কোনো নামাজ আমি পড়ি নাই, একমাত্র জুমার নামাজ পড়েছি, আর কোনো নামাজ আমি পড়ি নাই। এখন হুজুর আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ঘাবড়াইবার কিছু নাই, ঘাবড়াইবার কিছু নাই। ওমান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরান রহিমা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যদি গুনাহ হয়ে যায়, যদি কোনো অন্যায় হয়ে যায়, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলেন, তোমার যেই মুহূর্তে গুনাহ হয়ে গেল তুমি ইস্তেগফার পড়লা, জসুম পড়লা, যেই মুহূর্তে পড়লা সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিব।
সম্মানিত আমার ভাইয়েরা, সূরা শুরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। আমার আল্লাহ কত দয়ালু, একটু খেয়াল করেন। আল্লাহ এখানে বলতেছেন, ওই আল্লাহ যিনি তার বান্দাদের তওবা কবুল করেন। যখনই তওবা করবেন আল্লাহ আপনার তওবা কবুল করবেন। ওয়াফু আনিস সাইয়্যাত, এবং গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে থাকবেন, এবং যে নেক কাজ করবেন, ভালো কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে থাকবেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যে কোরবানি করো, এই কোরবানিকৃত পশুর গোশত, এই কোরবানিকৃত পশুর রক্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই গোশতের দরকার নাই। কুরবানির পশু জবাহ করার পরে আমার নামে তোমরা জবাহ করো, গোশত তোমাদেরকে খেতে দিয়েছি, তোমরা গোশত খাও। ও আমার বান্দারা, এই গোশতের আমার দরকার নাই, রক্তের আমার দরকার নাই, চামড়ার আমার দরকার নাই। এই পশুর চামড়া দাবাঘাত করে তোমরা ব্যবহার করতে পারো, আমার কাছে পৌঁছায়া যায়। আমার দরকার হলো তোমাদের তাকওয়া। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছাই তোমাদের তাকওয়া।
সম্মানিত আমার ভাইয়েরা, অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দিতেছি। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার তাকওয়া কিরকম ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিন দিনের না খাওয়া, কয় দিনের না খাওয়া? তিন দিনের না খাওয়া। তার গোলাম গোশত আর রুটি প্লেটে করে তার সামনে নিয়ে আসছে। তিন দিন ধরে না খাওয়া। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখলেই মনে হয় কত কিছু খাবো, আর হযরত আবু বকর তিন দিন ধরে না খাওয়া। যখন গোশত আর রুটি প্লেটের মধ্যে নিয়ে গোলাম সামনে নিয়ে নিছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকরা রুটি এক টুকরা গোশত মুখে দিয়ে খেয়ে ফেলছে। এরপরে খাওয়ার পরে তিনি চিন্তা করলেন, কোন গোশত খাইলাম, কোন রুটি খাইলাম। গোলামকে জিজ্ঞেস করলেন, ও গোলাম, তুমি যে রুটি আর গোশত আমারে এনে দিয়েছ, এই রুটি গোশত তুমি কোন থেকে এনেছ, কোথার থেকে সংগ্রহ করেছ? গোলাম বলে, হুজুর, জাহিলিয়াতের যুগে আমি যখন জাহেল ছিলাম তখন এক লোকের চিকিৎসা করছিলাম, লোকটা খুব গরিব, ওই লোকটা আমারে চিকিৎসার বিনিময় কিছু দিতে পারে নাই তখন। আজকে অনেক দিন পরে তার বাড়িতে ভালো পাক করছে রুটি গোশত, এই জন্য সেই গোশত আমারে দিয়েছে। আমি লাত এবং উজ্জার নাম নিয়ে ওই লোকের চিকিৎসা করছিলাম। হযরত আবু বকর বেহুশ হয়ে গেলেন। কিরকম ক্ষুধা ভীতি, কিরকম তাকওয়া তাদের ভিতরে ছিল। আহারে, আমার শরীরের মধ্যে আমি লাত এবং উজ্জার নামে চিকিৎসা করছে, আর তার বিনিময় রুটি গোশত সেটা আমি খেয়ে ফেললাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মধ্যে আংলি দিয়া তিনি বমি করার চেষ্টা করলেন, কিন্তু ক্ষুধা পেট তিন দিন ধরে খায় না, তিন দিন ধরে না খাওয়া এক টুকরা গোশত আর রুটি পেটে গেছে, আর বের হয় না। হযরত আবু বকর তিনি পেট ভরে পানি পান করলেন। পানি পান করে এরপরে গলার ভিতরে আংলি দিয়া সেই নাপাক খাবারগুলি তিনি বের করে দিলেন। কিরকম আল্লাহর ডর ছিল, ক্ষুধার ভয় ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সামনে এক ব্যক্তি একটু দুধ নিয়ে এসছে। দুধ অনেক প্রিয় জিনিস, দুধ সবাই পছন্দ করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করলেন এক ডুব। এক ডুব পান করার পরে তিনি চিন্তা করলেন, আমি কোন দুধ খেলাম আমি তো একটু জিজ্ঞেস করলাম না। ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, তুমি যে আমারে দুধ পান করাইলা, এটা কোন দুধ? ডাকদা বলে, ইয়া আমিরুল মুমিনিন, বাইতুল মালে যে উট আর বকরি আছে, যে বকরির দুধগুলি গরিব মানুষকে দেওয়ার কথা, আমি গরিব মানুষ হিসাবে আমি একটু দুধ পাইছি, আমি মনে করলাম যে আমি আপনারে হাদিয়া দেই, আমার জন্য সদকা, কিন্তু আপনার জন্য তো হাদিয়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, তুমি তো আমারে ধ্বংস করে দিলা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইব? আল্লাহ যদি বলে, উমর তুমি তো আমিরুল মুমিনিন, তোমার হাতে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলাম, আর তুমি বাইতুল মালে উট আর বকরির ব্যবস্থা করে রেখেছিলা গরিব মানুষকে গরিব মানুষকে দুধ বন্টন করে দেওয়ার জন্য, কিন্তু সেখান থেকে তুমি উমর দুধ পান করলা, এটা তো তোমার জন্য ঠিক হয় নাই, তুমি আমার কাছে জবাব দিয়ে যাও। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি কেমনে জবাব দিব? সাথে সাথে হযরতে উমর গলার ভিতরে আংলি দিয়া দুধ গুলে বমি করে বের করে দিলেন। সম্মানিত আমার ভাইয়েরা, আমি শেষ করে দিচ্ছি। এই জন্য আজকে আপনার আমার মেয়ে বেপর্দাভাবে কিভাবে বের হয়, আমার স্ত্রী আপনার স্ত্রী বেপর্দাভাবে কেমনে আপনার সেই আলু ফেরিওয়ালার কাছে যে আলু কিনে পেঁয়াজ কিনে, আপনি আপনার স্ত্রীকে যদি পর্দায় থাকার জন্য না বলেন, আপনি আপনার মেয়েকে যদি পর্দায় থাকার জন্য না বলেন, তাহলে আপনার নাম লেখা হবে দায়ুসের মধ্যে, আর দায়ুস যাবে জাহান্নামে। সম্মানিত আমার ভাইয়েরা, চল্লিশ জন মানুষ যদি আপনারা এখানে থাকেন, যেই চল্লিশ জন মানুষ কোনো শিরক করে নাই কোনোদিন, শিরক না করা চল্লিশ জন মানুষ থাকলে এই চল্লিশ জন মানুষ দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা মনে করতেছি যে আমরা তো ভালো মানুষ, আমরা শিরক করি না, কিন্তু এমন অবস্থা, কবি বলেন, মসহাফে হাম তো সমঝতে থে, মসহাফে হাম তো সমঝতে থে কে হোগা কোই জখম, মসহাফে হাম তো সমঝতে থে কে হোগা কোই জখম, তেরে দিল মে তো বহুত কম রফু কা নিকলা।
একটু হিসাব লাগান, এক বৎসরের হিসাব লাগান, তা যদি না পারেন এক সপ্তাহের হিসাব লাগান, একদিনের হিসাব করেন। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি কতটি গুনার কাজ করেছেন, কতটি সওয়াবের কাজ করেছেন। দু এক ওয়াক্ত নামাজ পড়েন আর মনে করতেছেন যে আমি তো ঠিকই আছি। আজকের মুসলমানেরা কথায় কথায় শিরক করে, বানরের কাছে যাইয়া হাত গণনা করে। বানরের কাছে যাইয়া হাত গণনা করলে তার ঈমান থাকে? বলেন, জোরে বলেন, ঈমান থাকে? গণকের কাছে যাইয়া হাত গণনা করে, গণকের কাছে যাইয়া হাত গণনা করলে ঈমান থাকে না। বানর দিয়ে হাত গণনা করে দেখায়, টিয়া দিয়ে হাত গণনা দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নোংরামি, এই শিরক থেকে আমাদেরকে হেফাজত করুন।